দর্শক ভাই ভালো আছেন? ভাই কোথায় যাবে কলা?
আলহামদুলিল্লাহ ভাই, এ যাবে সিলেট।
সিলেট যাবে। সিলেটে কলা যাবে, কলা লোড আছে। ভাই কলার বাজার কেমন যাচ্ছে বলেন একটু।
কলার বাজার বেশি ভাই, কলার বাজার বেশি।
কলার বাজার ভাই বেশি। ভাই আপনি বলেন বাজার কি কেমন যাচ্ছে ভাই?
বাজার ভাই সকালে খুব ভালো দাম যাচ্ছে, পরে
রমজানে ঊর্ধ্বগতি নাকি তাই বলেন?
ছিল,
একটু কমেছে না? বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আমার আন্তরিক ভালোবাসা জানাচ্ছি মাহে রমজান উপলক্ষে। দর্শক তেরোই মার্চ দুই হাজার পঁচিশ সাল রোজ বৃহস্পতিবার। দর্শক ঘুরে ফিরে দেখাবো সেই ঝিনাইদহের ঐতিহ্যবাহী কলার হাট। আজকে কলা কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। দর্শক আমরা দেখছি যে এক ভাই কলা কাটছে। ভাই ভালো আছেন? এটা কি কলা ভাইয়া?
এটা চাপা কলা ভাই।
এটা চাপা কলা। ভাই কি ব্যবসা করেন?
ব্যবসা করে একটু পরে কথা কন ভাই, আমার গাড়ি লেগে গিয়েছে, একটু পরে কথা।
একটু বলে দেন কলা কত করে বিক্রি করেন খান দি তাই বলেন। এইটা যেটা কাটছেন
এ হলো তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস না ভাই?
হ্যাঁ
তিনশো টাকা পিস এক এক খান্দি কলা। দর্শক ঘুরে ঘুরে দেখাবো সে ঝিনাইদহের ঐতিহ্যবাহী কলার হাট। আমি আপনাদের সেই আছি ঝিনাইদহ সে ঐতিহ্যবাহী কলার হাটে। কলা কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। পার পিস খান্দি। ভাইকে ভাই ব্যাপারী আপনি? আপনি ব্যাপারী?
হ্যাঁ বলেন।
ব্যাপারী ভাই ভালো আছেন? কোন কলা আপনার?
হ্যাঁ, আমার কলা যেখানে যা আছে সবই আমার।
আপনার কলা কোনটা? এটা কি কলা?
এটা চাম্পা কলা বলে।
চাম্পা কলা। এই চাম্পা কলা কত করে খান্দি বিক্রি করছেন?
এটা আমি এইটা আমি আপনার কিনি, আমি কিনেছি, আমি ব্যাপারী।
কত করে কত করে কিনেছেন?
এটা কিনেছি চারশো পঞ্চাশ টাকা ছড়ি।
চারশো পঞ্চাশ টাকা ছড়ি।
হ্যাঁ জি।
ও এটা কোথায় যাবে?
এটা না ঢাকা নারায়ণগঞ্জ।
ঢাকা নারায়ণগঞ্জ যাবেন। কতদিন ধরে ব্যবসা করছেন?
আমি আজ প্রায় চল্লিশ বছর ব্যবসা করছি।
রমজান মাসে কলার দাম কেমন, ব্যবসা কেমন যাচ্ছে?
যাই হোক, মোটামুটি ভালো, খারাপ না, মোটামুটি ভালো।
ওই খুব একটা দামও বেশি না।
কলার দাম কি বাড়তি আছে, ঊর্ধ্বগতিতে আছে?
না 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 না, বাজার
না, ওই মিডিয়াম মিডিয়াম দামেই আছে,
আপনার নাম কি?
চলছে একই কায়দায়।
একই কায়দা চলছে। এবারে গত পুষ।
আপনার নামটা বলেন।
আমার নাম দিলীপ বাবু।
দিলীপ বাবু, তাই তো? দাদা ওই দাদা চলে যাচ্ছে ওইদিকে।
এ রঞ্জিত দা,
এই এদিকে আয়,
রঞ্জিত দা এদিকে আসেন।
রঞ্জিত দা, এটা এটা ইয়ার বাড়ি।
এই যে ইসলাম ভাই আছে।
ও ইসলাম ভাই ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ,
ভাই আপনার কলা কোন? ওয়ালাইকুম সালাম।
কলা এই যে ইসলাম ভাই কলা, এই যে একটা, এই একটা, এই তো কুমা কলা
ও এইগুলো। ও আচ্ছা ভাই এটা কি কলা?
এটা চাপা কলা, চাপা কলা।
চাপা কলা। এই চাপা কলা খান্দি কত করে বেচছেন?
এ আড়াইশো, তিনশো, চারশো।
আড়াইশো তিনশো। রমজান উপরে কি কলার দাম কি বেড়েছে?
না, একটু ঠিকই আছে, কম আছে।
দাম কম আছে।
কম হিসেবে কম
আমরা তো কিনতে গেলে অনেক টাকা দাম নেয়, এক এক ছড়ি কলা বিশ টাকা তিরিশ টাকা করে হালি দিতে হচ্ছে আমাদের।
এখন হালি বিক্রি আছে, এখন এতে তো খরচ আছে না।
হ্যাঁ খরচ আছে তাই না ভাই?
খরচে
হ্যাঁ।
দর্শক সাথে থাকেন, ঘুরে ফিরে দেখাবো।
এই পাশে ধরেন এই যে এই কলাটা আর বড় কলা।
কথা হয়েছে, কথা হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কোথায় যাবে কলাটা ভাইয়া?
এটা সিলেট যাবে।
সিলেটে যাবে ভাই। ব্যবসা করেন না আপনি এখানে লিভারি করেন?
আমি লিভারই করি ভাই।
ও আলহামদুলিল্লাহ। ভাই কলার বাজার কি বাড়তি আছে বছরে?
না, বাড়তি বাড়তি প্রচুর বাড়তি, প্রচুর বাড়তি, কলা পাবে না, বাড়তি।
বাড়তি আছে না ভাই? কলার দাম খুব বাড়তি না ভাই? দর্শক দাম বেড়েছে, ব্যাপারীরা স্বীকার করে না, কিন্তু পাবলিক বলে।
গরম কলার বাজার।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
কি করেন আপনি?
আমি চালক, গাড়ি চালক।
চালক। কোথায় নিয়ে যাবেন এই গাড়ি কলা?
ও সাতক্ষীরা।
সাতক্ষীরা যাবে। ভাই কলার ব্যবসা করছে যারা, এই কলার দাম বেশি না কম এখন?
কলার দাম বেশি।
এখন বেশি। দর্শক আমরা ঘুরে ফিরে দেখাবো সেই ঝিনাইদহের ঐতিহ্যবাহী কলার হাট, কলার বাজার কেমন যাচ্ছে তা তুলে ধরবো সেই ভিডিও চিত্রের মাধ্যমে দেখাচ্ছি। দেখেন লোড হচ্ছে, কলা লোড হচ্ছে। দর্শক এই ট্রাকে লোড হয়ে কলা চলে যাবে। আমরা কোথায় যাই একটু জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম, কোথায় যাবে কলা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এ কলা যাবে সিলেটে।
সিলেট যাবে না ভাই?
হ্যাঁ, সিলেট যাবে,
সিলেটে যাবে কলা।
সিলেট কদমতলি যাবে।
কদম তোলে। ভাই এটা কি কলা তুলছেন আপনি? এটা চাম্পা কলা না ভাই?
এটা চাম্পা কলা তুলছি, চাম্পা কলা।
চাম্পা কলা। ভাই বাজার কেমন যাচ্ছে কলার বাজার?
বাজার যাচ্ছে সত্তর আশি পঞ্চাশ ষাট চল্লিশ, বাজার বেশি, বাজার বেশি।
বাজার কম না বেশি? বাজার বেশি।
কলা কিনা।